আপনি যে মোবাইল সেটটি ব্যবহার করছেন সেই মোবাইল সেটে যে অ্যাপ্লিকেশনগুলো সেট দিয়েছেন সেই অ্যাপ্লিকেশনগুলো সেট দিতে গেলে সেট হয় অনেক দেরিতে বা আপনার ram খুব স্লো কাজ করে। আজকের এই ভিডিওতে আমি এই সমস্যার সমাধান দেব। আপনারা যারা আমার আইডিতে নতুন আছেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে বা চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ইনফরমেটিভ এবং নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা অলরেডি ফলো বা সাবস্ক্রাইব যেটি করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।
প্রথমে আপনি মোবাইলের যে সেটিং অপশান আছে সেই সেটিং অপশানের ভিতর চলে আসবেন। মোবাইলের সেটিং অপশানে আসলে সেখানে সার্চ বার খুঁজে নেবেন, সেখানে লিখবেন বিল্ড নাম্বার, BUILD build number. এটি খুঁজে বিল্ড নাম্বারের পরে 7বার ট্যাপ দেবেন, তাহলে আপনার ডেভেলপার অপশান চালু হবে। এবং আবারও আপনি সার্চ দেবেন ডেভেলপার অপশান বা ডেভেলপার লিখে সার্চ দেবেন, তাহলে এরকম ডেভেলপার অপশান পেয়ে যাবেন। সেখান থেকে আপনি খুঁজে নেবেন এই অপশানটি, অর্থাৎ এইখান থেকে আপনি খুঁজে নেবেন ফোর্স 4x MSAA, এই অপশানটি খুঁজে নেবেন এবং খুঁজে নিয়ে এই বাটনটি অন করে দেবেন, তাহলে আপনার কাজ শেষ। তাহলে এখন থেকে আপনার ফোনে যে ram আছে সেই র্যামটি 100% কাজ করবে এবং খুব ফাস্ট হবে, যা আগের ফোন থেকে অনেক ফাস্ট হবে। ধন্যবাদ।